আমরা ফেসবুকে দীর্ঘদিন ধরে কাজ করতেছি আর আমরা ফেসবুকে আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারতেছি না। ভিডিও ভাইরাল করতে পারলেও কিন্তু আমরা অ্যাড অন রিলসটি সেট আপ অপশনও পাচ্ছি না। কী কারণে আমরা সেট আপ অপশনটি পাচ্ছি না এবং ফেসবুক থেকে ইনকাম করতে পারতেছি না, এই টু জেড বিস্তারিত জানতে পারবো। আর হ্যাঁ, আমরা ভিডিও কীভাবে ভাইরাল করতে পারি সেটাও জানতে পারবো। মাত্র ফেসবুকের পাঁচটি শর্ত মানলে কিন্তু আপনি add on reels set up অপশনটি পেয়ে যাবেন এবং তার সাথে সাথে আপনি কীভাবে রিলস বাড়াবেন এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিবেন। আর হ্যাঁ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার বন্ধুরাও কিন্তু এই প্রবলেমটি ফেস করে থাকে। সো এভরিওয়ান, ভিডিওটি স্টার্ট করা যায়। ওয়েল, চলে আসলাম আমি আমার ফেসবুকে। সো ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে দিছি। এরপর আমরা এখান থেকে ড্যাশবোর্ডতে ক্লিক দেবো। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা এখান থেকে মনিটাইজেশন ট্যাবেতে একটা ক্লিক দেবো। মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দিলে কিন্তু এখান থেকে আমরা ফাইনাল দেখতে পাচ্ছি আমাদের যে মনিটাইজেশন রয়েছে অ্যাড অন রিলসটি, সেটা কিন্তু লক। সো লক অবস্থা রয়েছে, এখান থেকে আমরা কিন্তু মনিটাইজেশন পাচ্ছি না। কেন মনিটাইজেশন পাচ্ছি না আমরা অ্যাড অন রিলসের, সো সেটাই জানতে পারবো। তার আগে জানতে হবে আমাদেরকে অ্যাড অন রিলস যদি আমরা মনিটাইজেশন পেতে চাই তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে হবে। যদি ভিডিও যদি ভাইরাল করতে যাই তাহলে কিন্তু আমাদের রিচ প্রয়োজন, রিচ এঙ্গেজমেন্ট এগুলো প্রয়োজন। সো রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াতে হয় সেই সকল বিষয়ে জানতে হবে প্রথমে। সো এভরিওয়ান, রিচ এবং এঙ্গেজমেন্ট কিন্তু মনিটাইজেশন পেতে খুবই একটা উপকারী জিনিস, আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে যদি মনিটাইজেশন পেতে চান অবশ্যই আপনাকে রিচ বাড়াতে হবে। রিচ কীভাবে বাড়াবেন তা বলি। প্রথমে আপনাকে খুঁজে নিতে হবে ট্রেন্ডিং টপিক, যেগুলো ট্রেন্ডিং টপিক খুঁজে নিতে হবে। আপনার যে ট্রেন্ডিং টপিকটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই যেটা অবশ্যই ভিডিওগুলো ভাইরাল করতে পারে এরকম কিছু। আর রিচ বাড়াতে হবে। রিচ বাড়ানোর জন্য আপনাকে যা বললাম ট্রেন্ডিং টপিক খুঁজতে হবে এবং আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে, রিল ভিডিও। আর আপনাকে যে কাজটি করতে হবে, নিজের ভিডিও আপনি নিজে দেখবেন না। আপনি যদি দেখতে চান যে আমার ভিডিওতে কতটি রিচ বাড়ছে, এটা দেখানোর জন্য কিন্তু আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাকে যে ফেসবুকে যে অটো প্লে অপশনটি রয়েছে সেটা প্রথমে অফ করে নিতে হবে। কারণ আমরা এইখানে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি আছে অটোমেটিক প্লে হচ্ছে। এর ফলে কিন্তু আমাদের পেজে যে রিচটি রয়েছে ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু কমে যাবে। অ্যান্ড আপনি এই প্রথমে অটো প্লে অপশনটি অফ করে নেবেন। এরপর আপনি যে রিচ দেখতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনি রিচ দেখতে পারেন, আপনার ভিডিওতে কত রিচ আসলো, আপনার পোস্টে কত রিচ আসলো, এ টু জেড বিস্তারিত দেখতে পারবেন এখান থেকে। ওকে, সো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখন আমরা যে কাজটি করব, আমাদের যে পেজটি রয়েছে সেটা রিচ যখন বাড়বে, বাড়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, কন্টিনিউ যে বললাম ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার রিচটি বাড়বে। এরপর আপনাকে যে কাজটি খেয়াল রাখতে হবে, আপনার যে পেজটি রয়েছে যে ভাইরাল করার জন্য আপনাকে ট্রেন্ডিং টপিক যেটা প্রথমে বলছিলাম ওটা খুঁজে নিতে হবে। ট্রেন্ডিং টপিক যদি আপনি খুঁজে বের করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পেজটি দ্রুত গতিতে ভাইরাল করতে পারবেন আর ভিডিওটাও কিন্তু ভাইরাল হবে। আপনি যদি বেশি বেশি রিচ ইনক্রিজ করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজের ভিডিওগুলো দ্রুত ভাইরাল হবে। আর পেজের ভিডিও ভিডিও যদি ভাইরাল করতে পারেন ট্রেন্ডিং টপিক দিয়ে, সেক্ষেত্রে কিন্তু অ্যাড অন রিলসটি সেট আপ অপশন পেয়ে যাবেন। আর অনেকে বলতে পারেন যে আমাদের ভিডিওতে add on reels set up option পাচ্ছি না, আমাদের ভিডিওগুলো অনেক ভাইরাল হয়ে গেছে এবং লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। এবং অনেকেই বলতে পারেন যে আমরা যে আমাদের পেজটি মনিটাইজেশন করতেছি এবং সেগুলো কোনো প্রকার ভিউজ লাগতেছে না, বাট একটা ভিডিও ভাইরাল হয়েছে বা দুইটা ভিডিও ভাইরাল হয়েছে এবং কি আমাদের এক লক্ষ দুই লক্ষ ভিউজ আসছে, এর পঞ্চাশ কে ভিউজ আসছে, এর ফলে কিন্তু আমরা রিলস সেট অপশনটি পেয়ে গেছি অ্যান্ড বেশি ভিডিও ভাইরাল করতে হয় না। এই সকল বিষয় আপনাকে খুঁটিনাটি জানতে হবে। তাহলে আপনার পেজ কি মনিটাইজেশনের যোগ্য কিনা সেগুলো সেগুলোও জানতে হবে প্রথমে। সো সেটা দেখার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি প্রোফাইল বা আপনি প্রোফাইলে চলে যাবেন আপনার পেজ বা আইডির, এখান থেকে আপনি থ্রি ডট একটা ক্লিক দিয়ে নেবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে উপরে দেখতে পারবেন প্রোফাইল বা পেজ স্ট্যাটাস, এটাই দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার পেজের কোয়ালিটি কী রয়েছে। এখানে যদি আপনার পেজের কোয়ালিটি হলুদ লাল এগুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্কে আপনার পেজটা মনিটাইজেশন হবে না, এগুলো আপনার প্রথমে জানতে হবে। এরপরে রয়েছে এখান থেকে কত কিসের জন্য আপনার পেজে এরকম ইস্যুগুলো চলে আসছে, ইউটিউব বিস্তারিত জানতে পারবেন, এখানে ফেসবুক নিজে বলে দেবে। আর এর পাশাপাশি আরও কিছু জানতে হবে, আরও দুই জায়গায় চেক দিতে হবে। এর জন্য আপনি ব্যাগে আসেন, ব্যাগে আসার পরে এখান থেকে অবশ্যই আপনাকে এই যে এই জিনিসটা রয়েছে সেটা হলো এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দিবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক দিবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক দিলে কিন্তু এখান থেকে আপনি যে সকল অ্যালার্ট দেখতে পাচ্ছেন your alerts, এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। ইওর অ্যালার্টসে যখন ক্লিক দিবেন তখন এখান থেকে দেখতে পারবেন আপনার পেজেতে কয়টা ইস্যু রয়েছে সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এখানে দেখেন আমার এই যে পোস্টে রয়েছে ভিডিও আপলোড করেছি সেটা কিন্তু অনেক রিস্কি অ্যালার্ট দিয়ে দিচ্ছে, কারণ আমার পেজেতে কপিরাইট আসতেছে। ওকে, আপনাকে অবশ্যই জানতে হবে আপনার পেজেতে কপিরাইট আসছে কিনা। যদি এই সকল কিছু আসে তাহলে এখান থেকে সি ডিটেলসে ক্লিক দিবেন, দেন তারপরে কন্টিনিউতে দিয়ে আপনাকে অবশ্যই এখান থেকে এটা ডিলিট করতে হবে। কারণ এখান থেকে দেখেন, এখান থেকে ভালো করে লক্ষ্য করতে পারবেন, দেখেন এখান থেকে ক্লেম অল অ্যাডস দেখতে পাচ্ছেন, এর রেভিনিউ এটা দেখাইতেছে, কারণ এখান থেকে এই ভিডিওতে যা ইনকাম হবে সব কিছু কিন্তু কপিরাইটের ফলে। দেন এখান থেকে দেখলে ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখেন এই যে কপিরাইট ডিটেক্টেড করেছে, কারণ এখান থেকে এটা আমার কন্টেন্ট না, এখান থেকে কপিরাইট আসছে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকে। এখন এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে এটা ডিলিট করতে হবে। এই যে ভিডিও এখান থেকে আপনার ভালো কাজ হবে ভিডিওটি রিমুভ করা। সো এখান থেকে আপনি ডিলিটে ক্লিক দেবেন, আপনার ভিডিওটি ডিলিট করে দেবেন। আপনার পেজে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক বা এগুলো কিছু আসছে নাকি, এগুলো দেখার জন্য কিন্তু এখানেও আসবে নোটিফিকেশন। এরপরে এখান থেকে এগুলো তো আপনার নোটিফিকেশন দেখতে পারবেন আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসছে কিনা এরকম। সো এগুলো আমার যে পোস্টগুলো রয়েছে সে ওগুলো ওগুলো অবশ্যই আমাকে ডিলিট করতে হবে, যেগুলো আর কি ফেসবুক আমাদেরকে দিয়েছে। কপিরাইট আসলে কপিরাইট ডিলিট করবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, নোটিফিকেশনে ক্লিক দিলেও কিন্তু আপনার কপিরাইট ডিটেক্ট করতে পারবেন বা এখানে নোটিফিকেশন আসবে। এরপরে অনেকেই বলতে পারেন আমার ফেসবুক প্রোফাইলে অনেক রকম ভিডিও আপলোড করতেছি, বাট আমাদের নিজস্ব পেজ দিয়ে তারপরেও কিন্তু মনিটাইজেশন পাচ্ছি না। এরপর আপনাকে অনেকে রয়েছে যারা কিনা এখান থেকে থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এই যে প্রফেশনাল মোড যেটা রয়েছে সেটা ইনেবল করে নেয়। আপনারা উড়ো দুরো ফেসবুকে আপনার আইডিতে ভিডিও আপলোড করতেছেন কিন্তু প্রফেশনাল মোডটি অন করে নেই, এর ফলে কিন্তু আপনার যে মনিটাইজেশন রয়েছে সেটা কিন্তু পাচ্ছেন। এখান থেকে ফেসবুক কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আরও ভালো কিছু জানতে হবে। তাহলে আপনি যদি কোনো বাচ্চাকে দিয়ে যদি ভিডিও বানান, সেটা সে বাচ্চা খালি গায়ে রয়েছে বা কোনো প্রকার পোশাক পরা নেই, এর ফলে কিন্তু সেটা আঠারো প্লাস কন্টেন্ট এবং আপনার কমিউনিটি গাইডলাইন এগুলো ভঙ্গ করেছেন এরকম কিছু দিবে। তার ফলে কিন্তু আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসবে এবং কি আপনার কপিরাইটের যে ইস্যুগুলো রয়েছে এগুলো আসতে পারে। অ্যান্ড আসতে পারে বলতে আসবে, কারণ এগুলো কারণ ফেসবুকে অ্যালাউ না। কারণ আপনি একটু ভেবেচিন্তে দেখেন, এগুলো ভিডিওগুলো বা ফুটেজগুলো যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে নিজস্ব আপনার নিজস্ব নিজের কাছে কিন্তু খারাপ লাগবে, কারণ সেক্ষেত্রে কিন্তু অন্যদের কাছে তো লাগবে। এখান থেকে যদি আমরা আমাদের ইনস্ট্রিম অ্যাডটি এখান থেকে দেখতে পারবো, যদি ইনস্ট্রিম অ্যাডে আসে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কন্টেন্ট পলিসি ইস্যু। অবশ্যই আপনি কন্টেন্ট পলিসি ইস্যুর ক্ষেত্রে আপনাকে জানতে হবে ভালোভাবে। যদি আপনি নিজের ভিডিও যদি না আপলোড করতে পারেন, কপিরাইট ভিডিও নিয়ে যদি কাজ করেন, এ নিয়ে বিস্তারিত ভিডিও আছে, এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে আপনি ভিডিও কীভাবে নিজস্ব ভিডিও বানাবেন, এই টু জেড বিস্তারিত আলোচনা করা আছে। ওখান থেকে ভালো কিছু একটা আর্ন করতে পারবেন, এরকম কিছু শিখাই দেওয়া হয়েছে, এই ভিডিওটি দেখে নেবেন। এরপর রয়েছে আপনার যে আইডি, ফেসবুক আইডি, এই ফেসবুক আইডি আন্ডারে যতগুলো পেজ থাকবে সেই পেজগুলো মনিটাইজেশন পাবে না, কারণ একটা ভুলের কারণ। তাহলে আপনার আইডিতে আঠারো প্লাস যদি বার্থডে না দেওয়া থাকে, সো ডেট অফ বার্থ আপনার আঠারো plus date of birth, but আপনি যদি আইডি ক্রিয়েট করার সময় আঠারো প্লাস না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে সকল পেজ রয়েছে আইডি আন্ডারে সেই সকল পেজে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, কারণ এই সকল পেজে তো মনিটাইজেশন দেবে না, আইডিতে দেবে না দেবে না আপনার মনিটাইজেশন দেবে না, যে পেজগুলো রয়েছে আইডি আন্ডারে সেই পেজে তো কিন্তু দেবে না। অবশ্যই আপনাকে আঠারো প্লাস হতে হবে। এবং আপনাকে যেটা বললাম মাস্ট বি, আপনি যদি ওই ভুলগুলো করেন আইডির ক্ষেত্রেও সেম প্রসেস, যে ওই আইডির ক্ষেত্রে যত পেজ থাকবে সবগুলোতে কিন্তু মনিটাইজেশন পাবেন না। আচ্ছা, এই সকল নিয়ম যদি আপনি মেনে ফেসবুকে কাজ করেন এবং আপনি যদি এখান থেকে অ্যাড লিস্টে মনিটাইজেশন পেতে চান, অবশ্যই আপনি ফেসবুকের কাছে ইমেলে ইমেল করতে হবে। ইমেল করার জন্য আপনাকে যে সকল বিষয় লিখতে হবে, তাহলে এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন এবং এখান থেকে আপনি সাপোর্ট ইনবক্স আসে এখান থেকে কিছু স্ক্রিনশট নেবেন, এখান থেকে স্ক্রিনশট নেবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে ওয়াচ টাইম চেক করার ওখান থেকে ইনস্ট্রিম অ্যাডের ওখান থেকে গিয়ে একটা স্ক্রিনশট নেবেন। এই যে দুইটা স্ক্রিনশট নিলেন, এর পাশাপাশি আপনাকে আরেকটা স্ক্রিনশট নিতে হবে। তো আরেকটি হচ্ছে এই যে প্রোফাইলে যে কোয়ালিটি ইস্যু, ওখান থেকে চেক দিবেন, চেক দেওয়ার ওখানে কপিরাইট স্ট্রাইক ওই যে ইস্যুগুলো রয়েছে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এই তিনটা স্ক্রিনশট নেওয়ার পরে আপনাকে এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেসে আপনাকে রিপোর্ট করতে হবে বা এখান থেকে ইমেল করতে হবে। সো এখান থেকে যে সাবজেক্টটি রয়েছে সেটা দেবেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি অ্যান্ড এখান থেকে আরও কিছু লিখে দিবেন, যাকে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি অল বিস্তারিত লিখে দিবেন আপনার, দেওয়ার পরে আপনি এখান থেকে ইমেলটি করে দিবেন। অবশ্যই আপনাকে যে ইমেল আন্ডারে আপনার ফেসবুক আইডিটি রয়েছে সেই ইমেল দিয়ে কিন্তু আপনাকে ইমেলটি করতে হবে। এভরিওয়ান, আমি যে নিয়মগুলো বললাম আপনি যদি এই নিয়মগুলো মেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে রিচ বাড়াতে পারবেন, আপনার ভিডিওটি ভাইরাল করতে পারবেন এবং আপনার অ্যাড অন রিলসটি সেট আপ অপশন পেয়ে যাবেন। সো এভরিওয়ান, আপনি যদি অ্যাড অন রিলসটি সেট আপ অপশন পেতে চান অবশ্যই জাস্ট আপনার পেজে দিয়ে একটা ভিডিওতে পঞ্চাশ থেকে একশো কে পর্যন্ত যদি ভিউজ আসে সেক্ষেত্রে আপনি অ্যাড অন রিলসটি সেট আপ অপশনটি পেয়ে যাবেন খুব দ্রুতই, মাত্র সাত দিনের ভিতরেই add on reels set up option পেয়ে যাবেন এই নিয়মগুলো যদি মানে। সো এভরিওয়ান, ভিডিওটি আশা করি ভালো লেগেছে, ভিডিওতে অনেক ইনফরমেশন পেয়েছেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সো ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার দিবেন, আপনার বন্ধুরা যেন দেখে উপকৃত হয়। সো এভরিওয়ান, আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।